তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে মুর্শিদাবাদের ভরতপুর ১ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত। সবচেয়ে খারাপ অবস্থা সুখদানপুর গ্রামের। ছোট ডিঙি নৌকা বা বড় কড়াইতে করে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন মানুষজন। ভরতপুরের বিডিও দাওয়া শেরপা, ওসি শিবনাথ মণ্ডল এদিন ঘুরে দেখলেন পরিস্থিতি। তবে শাসক দলের এমএলএ এমপিদের টিকিও দেখা যায়নি। ক্ষোভ বাড়ছে মানুষের মনে। কি বলছেন তারা, শুনব।
আমাদের বন্যায় ডুবে গেছে, 3 দিন হয়েছে বন্যায় ডুবে গেছে। সামনে বছরও আমাদের বন্যায় ডুবে গিয়েছিল। মালপত্র যা হয়েছিল মালপত্র তো ঠিক মতন আমাদেরকে দেয়নি গো। অঞ্চল থেকে সব মালপত্র বিক্রি করে দিয়েছে প্রধান মেম্বারটা। দুদিন ভাত রান্না করেছিল, আর বাদ বাকি মালপত্র সব বিছে খুচে দিয়েছে। এই খাবার আবার এসে বলছে লিস্টি করতে বলছে, লিস্টি করে কী করবো? লিস্টি করে তো কোনো লাভ নেই। মালপত্র আমাদের ঠিক মতন দিচ্ছে না, লিস্টি করে কোনো লাভ নেই গো।
কি চাইছেন?
কী চাবো আমি দেখি বাড়ি পিছু সব হিসাব করে ওরা মালপত্র যদি দেওয়ার মন থাকে তো দেখ, নাহলে ওরা হটে যাক বেরিয়ে। এর আগে কেউ আসেনি।
আজকে দেখলাম বিডিও সাহেব, ওসি সাহেব এসছে।
হ্যাঁ, আজকে এসছে, এর আগে তো কেউ আসেনি গো। আমাদের জলের প্রবলেম হচ্ছে, কারেন্ট নেই গো, ট্রেনের পড়ে গেছে। ট্রেনের মিটারটার একটু ব্যবস্থা করে দিলে পরে খুব ভালো হতো, আমাদের খুব অসুবিধা।
কবে বিদ্যুৎ চলে গেছে?
এই জায়গাটা এমনই একটু বন্যাপ্রবণ এলাকা, হ্যাঁ, নদী দুই ধারে নদী আছে, সেজন্য প্রত্যেক বছরই এখানে বান হয়, ছোট বড় যেরকমই হোক না কেন। তো আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প করতে এসেছি। হেলথ ক্যাম্পটা মূলত এখানকার মানুষজন তাদের পরিষেবা ঠিক করে পাবে না, কারণ ওষুধপত্র, জ্বর জ্বালা, ডায়রিয়া, পেট ব্যথা, এই সমস্ত গায়ে হাত পায়ে যন্ত্রণা এগুলো হতে পারে। সেগুলো যাতে পরিষেবা ওরা ঠিক মতন পায় সেজন্য আমরা সেখানে মানুষের দুয়ারে গিয়ে সেই পরিষেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এছাড়া এখানকার মানুষের সুগার প্রেশার মাপা এগুলো মেপে দিয়ে তাদেরকে যতটুকু দেওয়ার দরকার আমরা ততটুকু আর কি স্বাস্থ্য পরিষেবাটুকু দিই আর কি।